నా పేరు బొండు మల్లె, నవ్వితే నేనేమో జుంకా మల్లె. అరే జంక్షన్ లో
প্রেম ভেঙে যাওয়ায় বিয়েতে জন্মেছে চূড়ান্ত ভয়, কিন্তু মা হতে চান অভিনেত্রী এবং গায়িকা শ্রুতি হাসান। দক্ষিণ সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি হাসান দক্ষিণী সিনেমার পাশাপাশি বলিউডেও বেশ জনপ্রিয় এই সুন্দরী। রূপালী পর্দায় পারফরমেন্স নিয়ে বহুবার খবরের শিরোনামে আসলেও শ্রুতি এবার আলোচনায় এসেছেন তার ব্যক্তিগত জীবন নিয়ে।
तुम सा हसीं पहले देखा नहीं तुम।
গত 4 বছর ধরে শান্তনু হাজারিকার সঙ্গে প্রেম করেছিলেন এই অভিনয়শিল্পী এবং গায়িকা। প্রেম যেন ছিল গল্পের মতোই, কিন্তু হঠাৎ করেই ছন্দপতন। শান্তনু হাজারিকার সঙ্গে প্রেমের ইতি টেনেছেন ইতিমধ্যে শ্রুতি হাসান। সম্পর্ক যখন বিয়ের দোরগোড়ায়, ঠিক তখনই অভিনেত্রীর এক অদ্ভুত স্বীকারোক্তিতে তোলপাড় হয়েছিল নেটপাড়া। ভারতীয় গণমাধ্যমের সূত্র থেকে জানা যায়, বিয়েতে শ্রুতি এবং শান্তনু দুই তরফেরই অনীহা ছিল নাকি। শ্রুতির সঙ্গে বিয়ের প্রসঙ্গে এক সাক্ষাৎকারে শান্তনু হাজারিকা বলেছিলেন, আমি বিয়ে নামক বিষয়টিতে বিশ্বাস করি না। আমরা শিল্পী সত্তাকে কেউ কোনো গণ্ডির মধ্যে বেঁধে রাখুক তা আমি কখনোই চাই না।
पहले से ज्यादा तुम पे मरने लगा।
আর এদিকে সম্পর্ক ভেঙে যাওয়ার পরে চুপ ছিলেন অভিনেত্রী এবং গায়িকা শ্রুতি। তবে এ বিষয়ে এবার মুখ খুলেছেন শ্রুতি হাসান। তিনি বলেন, বিয়ে নামটা শুনলেই আমার ভয় লাগে এখন। একবার প্রায় বিয়ে হতে হতে বেঁচে গিয়েছি। আমি সম্পর্ক ভেঙে দিয়েছিলাম কারণ বোঝাপড়ার সমস্যা ছিল। তবে মা হতে চাই আমি, তবে সিঙ্গেল মাদার নয় কিন্তু, কারণ সন্তানের বেড়ে ওঠার জন্য বাবা মা দুজনকেই খুব ওতপ্রোতভাবে প্রয়োজন। বর্তমানে শ্রুতি হাসান ব্যস্ত রয়েছে লোকেশ কানাগারাজের পরিচালিত নির্মিতব্য সিনেমা কুলি নিয়ে। এই চলচ্চিত্রে তার পাশাপাশি অভিনয় করছেন রজনীকান্ত, আমির খান, নাগার্জুন আক্কিনেনি, পূজা হেগড়ে সহ আরও অনেকে। সিনেমাটি মুক্তি পাবে এবছরের 14ই August. Saikat Ahmed Noor, celebrity lifeline.